আসসালামু আলাইকুম। সুন্দরবন ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আবার চলে আসলাম ফ্যাক্টরি থেকে আর এক সেট রিং মডেল সোফা নিয়ে। রিং মডেল সোফা এই জন্য বলে থাকি, আসলে এটার সোফাটার সাইডে হচ্ছে আপনার এরকম রিং ডিজাইন করে দেয়া। এই রিং ডিজাইন দেওয়ার কারণে আসলে আমরা এই সোফাটাকে রিং মডেল বলে থাকি। এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করা। চিটাগং সেগুন কাঠ ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করা। এই সোফাটা হচ্ছে টু টু ওয়ান, সাথে খুব সুন্দর একটি টি টেবিল থাকবে ম্যাচিং করা একবারে, এবং প্রত্যেকটা জায়গায় আপনার পিতলের কাজ করে দেওয়া আছে। ও হাতার যে কাঠের যে ফাইবারগুলো, তো আসলে না বললেই নয়, প্রত্যেকটা ফাইবার খুবই সুন্দর এবং পিতলের কাজগুলো দেখার মতো অসাধারণ। আসলে পিতলের কাজ, প্রত্যেকটা পিতলের কাজ খুবই সুন্দর। আমাদের পিতলের কাজগুলো কাঠ কেটে খোদাই করে বসানো এগুলা। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আসলে একটু ভালো মানের কাঠ দিয়ে ভালো মানের কাজ করার, কারণ যেহেতু আমি নিজেও কাঠটা টাকাতেই কিনে আনে থাকি, এই জন্য সবসময় চেষ্টা করি একটু ভালো মানের কাঠ দেওয়ার আপনাদের জন্য। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই এই সেটটা আমার থেকে নিতে পারবেন টু টু ওয়ান, মাত্র ছাব্বিশ হাজার টাকায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।